বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম থেকে চার লাখ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। দুপুরে বিজিবির কক্সবাজার চৌত্রিশ ব্যাটালিয়ন কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান Lieutenant Colonel S M Khairul Alam. B G B জানায়, বিগত ছয় মাসে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে প্রায় একান্ন কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালান জব্দ করে বিজিবির কক্সবাজার চৌত্রিশ ব্যাটালিয়ন। আটক করা হয়েছে পঁচানব্বই জনকে। বিজিবি সীমান্তে জনসচেতনতা ও মতবিনিময় সভার মাধ্যমে অবৈধ সীমান্ত পারাপার, মাইন বিস্ফোরণ প্রতিরোধ, মাদক ও ইয়াবা পাচার রোধ সহ সীমান্ত এলাকার জনগণের যে কোনো সমস্যা সমাধানে সর্বোচ্চ সহযোগিতা করছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য ছিল যে ইয়াবার একটি বড় চালান আসবে। আমাদের চৌকস দল সেভাবে প্রিপারেশন নিয়ে গিয়েছিল অভিযান পরিচালনা করার জন্য। এছাড়াও বিগত ছয় মাসে বিভিন্ন অভিযান পরিচালনা করে প্রায় একান্ন কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল এবং সর্বমোট পঁচানব্বই জন আসামি আটক করতে সক্ষম হয়।